কর্মবিমুখী বাজেট, বেকারের চাকরি সহ একাধিক দাবিতে বহরমপুরের DYFI কর্মী সভা, যুবদের কর্মসংস্থান, শিক্ষক নিয়োগ সহ একাধিক দাবিতে কর্মীদের উৎসাহ করতে মুর্শিদাবাদের বহরমপুর রবীন্দ্র সদন হলে সিপিআইএম এর যুব সংগঠন DYFI এর কর্মী সভা অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন DYFI এর প্রাক্তন রাজ্য সম্পাদক আভাস রায় চৌধুরী, বর্তমান রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়, সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, জেলা সম্পাদক সন্দীপন দাস, সভাপতি নুরুল হাসান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কর্মসূচি শেষে মীনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে একযোগে আক্রমণ করেন। এরপর কেন্দ্রীয় জনবিমুখী কর্মহীন বাজেটের বিরুদ্ধে বহরমপুরের DYFI পক্ষ থেকে একটি মিছিল বের করা হয় এবং মিছিল শেষে কুশপুতুল পুড়িয়ে কেন্দ্রীয় বাজেটের প্রতিবাদ করা হয়।
গতকাল থেকে আমাদের গোটা দেশ জুড়ে DYFI এর প্রতিবাদে নেমেছে। গতকাল, আজ, আগামীকাল এটা আমাদের ঘোষিত দিন, কিন্তু এই বাজেট তো তিন দিনে শুধুমাত্র মানুষকে জানিয়ে হবে না, এই বাজেটের যা ফল তা প্রত্যেকটা মানুষ প্রতিদিন ভুগবে। মুর্শিদাবাদের মানুষ তো আরো বেশি ভুগবে। সারের ভর্তুকিতে টাকা কমালো, বন্যা নিয়ন্ত্রণে টাকা বাড়ালো, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা নেই। খাদ্য মানে কৃষিতে যদি কর্মসংস্থান না হয় তাহলে এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানের কাজের জায়গাতে কোনো সুফল হবে না। আর যদি কাজের জায়গাতে মানুষের হাতে যদি কাজ না থাকে তাহলে পয়সা আসবে না, তাহলে বাজার সচল হবে না। তো বাজেট তো গোটা ভারতবর্ষের বাজারকে শুকিয়ে দেবার বাজেট। এ তো বঞ্চনা শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে নয়, এ বঞ্চনা গোটা ভারতবর্ষের মানুষের সাথে। আইসিডিএস, আশা এইসবেতে টাকা কমিয়েছে, পোষণে টাকা কমিয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে পয়সা আছে তাতে পয়সা কমিয়েছে, রিসার্চে পয়সা কমিয়েছে, মা ও শিশুর পুষ্টির জন্য যে খাবারের টাকা তাতে কমিয়েছে, খাদ্য নিগমের টাকা কমিয়েছে, গণবন্টন ব্যবস্থার টাকা কমিয়ে দিয়েছে। নতুন করে কোনো কলকারখানা খোলার কিচ্ছু নেই। সরকার কি বললো? বললো আমি স্টুডেন্টদেরকে ক্রেডিট কার্ড দেবো, আর বেসরকারি জায়গায় ভারতবর্ষের যুবক যুবতীদেরকে আমি কাজের জন্য ইন্টারনেট জায়গায় নিয়ে যাব। মানে বেসরকারি জায়গাতে আরো মেধা শ্রমকে শুষে নেবার জন্যে, আমার দর কষাকষির কাজের জায়গাকে কমিয়ে দেবার জন্যে, আর ছাত্রছাত্রীদেরকে ঋণের জালে জড়িয়ে দেওয়ার জন্য সরকারের পদ্ধতি।
বহরমপুর থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানে একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ। Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।